ঝর্ণার মতো জল পড়ছে, এমন একটা পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ। এই যে নৌকাটা দেখতে পাচ্ছ, ওটা নদী পেরিয়ে চলে এসে নদীর চরে, মানে এতটাই জল বেড়ে গেছে নৌকাটা পেরিয়ে এই প্রান্তে চলে এসেছে। ভাটার সমস্ত লেবার মিলে ভাটার যে চিমনিতে জল ঢুকে যাচ্ছে সেটা আটকানোর চেষ্টা করছে। এই বাঁধ ভাঙা জলের মধ্যে খেলা করা ছেলেপুলেরা ওরা নিজেরাও জানে না কি ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। এই জায়গাতে তো বাঁধ দিয়ে নদীর জল আটকানোর চেষ্টা করছে, কিন্তু গোপালজির মন্দির ডুবে গেছে। ঘরের মধ্য থেকে ইটের ফাঁক দিয়ে জল বেরিয়ে আসছে। মাছের ঝিলের মালিকদের মাথায় হাত, অসংখ্য গ্রামের মানুষ এই বন্যা দেখতে আসছে। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? এতক্ষণ তোমরা যে দৃশ্যগুলো দেখলে এটা ঘাটাল কিংবা পাঁশকুড়া নয়, এটা আমাদের হলদি নদী ভেঙে জল ঢুকছে। তো বস, তোমরা তো ঘাটাল আর পাঁশকুড়ার দৃশ্য দেখেইছো কী পরিমাণ জল ঢুকছে। আর এখন আমি চলে এসেছি যেখান দিয়ে প্রত্যেক বাড়ি জল ঢুকে, উদয় ভাটার সামনে। তোমরা এই ভাটার মধ্য দিয়ে প্রথম জল ঢোকাটা স্টার্টিং হয়। 2021 সালে যে পরিমাণ এই ভাটা দিয়ে জল ঢুকেছিল, গোটা গ্রাম প্লাবিত হয়ে গিয়েছিল। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এই ভাটার যে সব লেবারগুলো রয়েছে তারা সবাই মিলে এই জল আটকানোর চেষ্টা করছে। বিভিন্ন এই ভাটার রাবিশ এবং ইট পুরো ছাই সেই সব নিয়ে এসে এখানে বান দেওয়ার চেষ্টা করছে যাতে কোনোরকমভাবে জলটা আটকানো যায়। সেই চেষ্টাই চলছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ লেবারগুলো কী পরিমাণ পরিশ্রম করছে। এত সব করেও প্রকৃতিকে কি আটকানো সম্ভব? তার মধ্যেও জল ঢুকতে শুরু করে দিয়েছে। এখন জল ঢুকতে শুরু করে দিয়েছে ভাটার যে পাতায় যেখানে ইট কাটা হয় সেখানে জল ঢুকতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো ঝর্ণার মতো জল পড়ছে ভাটার পাতার মধ্যে। এবং এই যে এলাকাটা দেখতে পাচ্ছ চারিদিকে ইট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো জলে ভর্তি হয়ে গেছে। এই হচ্ছে বর্তমান নদীর পরিস্থিতি, দেখতে পাচ্ছ নদী পুরো ভরপুর হয়ে আছে। আর ওখান দিয়ে জল তো ঢুকছে, তোমাদেরকে দেখালাম, এখান দিয়ে পুরো নদী ভরপুর হয়েছে। আর ঠিক ওই সামনে ওখানেও বাঁধ বাঁধার কাজ চলছে। এরকম ভয়ঙ্কর নদী আমরা সবসময় দেখতে পাই না। এই বর্ষাকাল হলেই যখন ডিবিসির জল ছাড়ে তখন এরকম ভয়ঙ্কর নদী আমরা দেখতে পাই। আর 2021 সালে ঠিক ভেঙেছিল, ওই যে দেখতে পাচ্ছ ওই ভেতরটায়, ওই বনের ভেতরটায় 2021 সালে ভেঙেছিল। সেই যে ভাঙন, সেই যে জল ঢোকা, কি বলবো, সেই আলাদা লেভেলের একটা জল ঢুকেছিল। পুরো যেসব এলাকা কোনো দিনই ডুবেনি সেসব এলাকাও ডুবে গিয়েছিল। মেন জল ঢোকার উৎসটা হচ্ছে এখান দিয়েই। আর এখানে সমস্ত লেবাররা মিলে, ভাটার যেসব লেবাররা রয়েছে তারা মিলে এখানে জলটা কোনো রকম আটকানোর চেষ্টা করছে যাতে কোনো রকম একটা ট্যাকেল করা যায়, সেই চেষ্টাই চলছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো পেপার টেপার দিয়ে লেবারগুলো পুরো ফুল চেষ্টা করছে যাতে জলটা আটকানো যায়। কোনো রকমভাবে আটকানো যাবে বলে তো আমার মনে হয় না। আর এখন আমরা চলে এসেছি ভাটার ঠিক যে রাস্তা, সেই রাস্তার মধ্যে তোমরা সাইড দেখতে পাচ্ছ ভাটার যে মাটি কাঁড়ি, সেই মাটি কাঁড়ি তোমরা দেখতে পাচ্ছ। আর ইতিমধ্যে রাস্তায় জল ঢুকতে শুরু করেছে, রাস্তায় পুরো এক হাঁটু জল হয়ে গেছে। তোমরা সামনে যে লোকজন রয়েছে সেটা দেখেই বুঝতে পারছো। আর মেন যেখানে বেশি জল ঢুকছে, পুরো জলের টান, পুরো জল ঢুকে প্লাবিত করে দিচ্ছে এলাকাকে, সেটা হচ্ছে এইখান দিয়ে। এইখানটায় তোমরা পরিস্থিতিটা দেখো, কত জলের টান। আর এখানে এতটাই এতটাই জলের টান, ঠিকভাবে দাঁড়ানোও যাচ্ছে না। মানুষজন যাচ্ছে এবং একটা ছেলে দেখছো খুব কষ্ট মষ্ট করে জলের মধ্যে উঠে যাচ্ছে। এবং ওই প্রান্তে আরও ঘর বাড়ি রয়েছে, সেই ঘর বাড়িগুলোও ডুবে গেছে। 2021 সালে যেখানে ভেঙেছিল সেখানে তো এবারে ভাঙেনি, কিন্তু তার সাইডে ভেঙে এই জলটা আসছে। আমরা এখন ভাটার মাটি কাঁড়ির উপরে আছি, দেখতে পাচ্ছ সমস্ত মানুষজন এখানে আসছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ এই জায়গাটাই মেন ভেঙেছে।
এই পাশ দিয়ে তার সামনে দেখতে পাচ্ছ একটা নৌকা, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। একটা নৌকা দেখো নদী পেরিয়ে চলে এসেছে এই প্রান্তে। এই প্রান্তে আর এই রকম অবস্থা দীর্ঘ 2-1 বছর আগে হয়েছিল, ঠিক এই বছর আবার দেখতে পাচ্ছি এরকম অবস্থা। পুরো মূল যে জলটা ঢুকছে এইখান থেকে পুরো স্রোত, মানে নদীর যে স্রোত যেরকম হয় তার থাকতেও ভয়ানক স্রোতে এইখানে জলটা ঢুকছে, কারণ শুরু জায়গা থেকে পুরো লোকালয়ে জল ঢুকছে। আর সামনে দেখতে পাচ্ছ যে ঝিলগুলো, মানে চিংড়ি মাছের ঝিল, ওগুলো চিংড়ি মাছের ঝিলগুলো হয় তার কিছুক্ষণের অপেক্ষা ডোবার জন্য। পুরো মানুষজন চলে এসেছে, পুরো গ্রামের মানুষজন, আশপাশের গ্রামের মানুষজন সবাই চলে এসেছে এই ভয়ানক বন্যা দেখতে। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর পুরো বন্যার কবলিত এলাকা হয়ে গেছে। এখন পুরো সমুদ্র, আমরা জানি ঘাটালের যে অবস্থা, ঘাটাল পুরো সমুদ্র যেমন দেখাচ্ছে পুরো একেবারে। তোমরা সেই ভিডিও অবশ্যই দেখেছো ঘাটালের অবস্থা কি ভয়ানক একটা অবস্থা রয়েছে। এবং সেই পরিস্থিতির আর কিছু অংশ আমাদের এই মঙ্গলখালী, চণ্ডীপুর থানার অন্তর্গত মঙ্গলখালী হলদি নদীর পাড়ে দেখতে পাচ্ছ। আজকে আমি এসেছি, পুরো একটা ভয়ানক একটা অবস্থা রয়েছে এখানে। সামনে ঠেলা গাড়িটা তোমাদেরকে প্রথমে দেখেছি কি অবস্থায় ছিল, আর এখন দেখো কি অবস্থায় আছে। ঠেলা গাড়িটা পুরো ভেসে যাবে। আর ওই দেখো দূরে একটা সাইকেল তোমাদেরকে দেখাচ্ছি, সাইকেলের জলটা দেখো কত পুরো সাইকেল হাফের বেশি ডুবে গেছে। এই পরিস্থিতি দেখে তোমরা বুঝতে পারছো কি হারে জল ঢুকছে। এখন আমরা আছি ভাটার যে মাটি গাড়ি রয়েছে, পাহাড় বলতে পারো, আমাদের গ্রামের দেশি পাহাড় বলতে পারো। আর ঠিক দেখো তোমাদেরকে ওই দূরে দেখিয়েছিলাম, ওই যে ওখান দিয়ে জল ঢুকছে। এখন দেখে কি মনে হচ্ছে পুরো ঝর্ণার মতো জল পড়ছে, এমন একটা পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে দূরে দেখতে পাচ্ছ কত লোকজন চলে এসেছে, পুরো গ্রাম ভেঙে লোকজন চলে এসেছে। আর এইখান থেকে দেখো দেখো ঝিলগুলো কীরকম অবস্থা লাগছে, পুরো একটা ড্রোন বোন শটের মতো লাগছে। এখন দেশি ড্রোন আমার এটা। পরিস্থিতি দেখো দূরে কত লোকজন চলে এসেছে।
একটু আগে তোমাদেরকে এইখানে অবস্থা দেখেছিলাম, এক হাঁটুর নিচে বা এক হাঁটু জল ছিল। আর এখন দেখো পুরো হাঁটুর উপর। আর এই ঠেলা গাড়ির অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঠেলা গাড়িটা পুরো ভেসে যাবে এমন একটা পরিস্থিতি। আর মানুষজন দেখো জুতো হাতে করে নিয়ে যাচ্ছে, এতটাই জল বেড়ে গেছে।
পুরো ভয়ঙ্কর একটা অবস্থা। জানি না আজকে রাত্রে আরও কি ভয়ঙ্কর হতে চলেছে অবস্থা, কারণ রাত্রের জোয়ার নাকি আরও বেশি হয়, রাত্রে তো আরও জল ঢোকার সম্ভাবনা বেশি। মানুষজন কোথায় যাবে? পুরো গোটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর পুরো প্লাবিত। জানি না ডিবিসি এটা কী কাণ্ড করছে, মানে এরকমভাবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, গোটা পশ্চিমবঙ্গকে ভাসিয়ে দেওয়ার যে কাণ্ড, খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এই যে সামনে দেখতে পাচ্ছ ঘর, এই ঘরের ইটের ফাঁক দিয়ে জল বেরিয়ে আসতে শুরু করেছে এবং মানুষজন দেখতে পাচ্ছ সবাই জুতো হাতে করে নিয়ে যাচ্ছে। এত জলের স্রোত, এত জলের টান, এখানে জুতো পরে হাঁটাটাই অসম্ভব। তোমরা এই যে দৃশ্য তোমরা দেখেই বুঝতে পারছো জলের কি পরিমাণ স্রোত রয়েছে। আস্তে আস্তে গ্রামের মানুষজনও ভিড় করছে এই দৃশ্য দেখার জন্য। এই দৃশ্য প্রত্যেক বছরই আমাদের এখানে হয়, নদী বাঁধ ভাঙতে থাকে। ঠিক এই ডিবিসির জল ছাড়ার ফলেই এই নদী বাঁধ ভাঙন ধরে। আর দেখতে পাচ্ছ মানুষজন আস্তে আস্তে আসতে শুরু করেছে এবং এই যে সামনে যে ঝিলগুলো দেখতে পাচ্ছ, এই ঝিল মালিকগুলোর তো পুরো মাথায় হাত, পুরো মাথায় হাত। যদি একবার ডুবে যায় প্রায় কোটি কোটি টাকার লস হবে এই ঝিল থেকে। আর এই জায়গাটা তো বস্তা টস্তা দিয়ে কোনো রকম জল আটকানোর চেষ্টা করছে। আর তার মধ্যেও আমাদের গোপালজির মন্দির সেটা ডুবে গেছে বা জল ঢুকে গেছে বলতে পারো। এখনও অবধি ভেতরে জল ঢুকেনি, কিন্তু আজকে রাত্রের জোয়ারে হয়তো জল ঢুকে যেতে পারে। আর এখন আস্তে আস্তে জোয়ার কমতে শুরু করেছে, জলের টান বা জলের চাপও কমছে। আর যারা এরকম বন্যা কবলিত এলাকায় রয়েছো বা এই জলের মধ্যে বাস করছো, তাদেরকে সবাইকে বলতে চাই তোমরা খুব সাবধানে এবং সতর্ক থেকো। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে।